আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রসিম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আবারও আপনাদের মাঝে। আমি আশা, Asha Polash lifestyle vlog-এ আপনাদের আরও একবার স্বাগত। সকালে ঘুম থেকে উঠে প্রতিবারের মতো ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। তো সকালে হচ্ছে আমি পেঁপে ভাজি আর হচ্ছে রুটি বানাবো। পেঁপে ভাজি করার পর আমি এখানে রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো এই তো রুটি বানানো শেষ। তো আবিহা বারবার বায়না করছে যে পরোটা খাবে, তো আমি তো ঘি দিয়ে পরোটাটা ভেজে নিব। ঘিয়ে ভাজা পরোটা আবিহার আব্বু অ্যান্ড আবিহার খুবই পছন্দ, বাট আমার খুব একটা পছন্দ না। তো যাই হোক, এখানে আমি পরোটা বানিয়ে তারপর এক এক করে রুটিগুলোকেও ভেজে নিব। দুপুরে তাড়াতাড়ি রান্না শেষ করব, রান্না শেষ করে রেস্ট নিয়ে বাইরে যাব একটু। আজকে দুপুরে হচ্ছে আমি কালো জিরা আর হচ্ছে ধনে পাতা বাটা বানাবো একসাথে মিক্স করে। তো কার কার এই ভর্তাটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে ভর্তাটা রেডি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। তো এখানে আমি করলা ভাজি করে নিয়েছি আর হচ্ছে ভর্তা বানিয়ে নিয়েছি। তো আবিহার বাবা একটু বাইরে গিয়েছে, আসতে লেট হবে। তো আসতে লেট হবে দেখে আমি ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেটাও কাজের ফাঁকে করে নিলাম। রুম টুম গুছিয়ে তারপর খাবার টাবারটাও আমি রেডি করে নিয়েছি। তারপর আসলে মুরগিটা বসাবো। তো এটা হচ্ছে লেয়ার মুরগি। লেয়ার মুরগি আমার খুবই পছন্দ, তো আমি এখানে মুরগিটা রান্না করব। তো এখানে রান্না করতে করতে আপনাদের সাথে চলেন কিছু কথা শেয়ার করি। আমরা অনেকেই অনেক স্বপ্ন দেখি, স্বপ্ন পূরণের ইচ্ছা থেকে আসে পরিশ্রম, শ্রেষ্ঠা, আশা, যার উপর ভিত্তি করে মানুষের জীবন কেটে যায়, তাই না? মনের ভেতর যদি হেরে যাওয়ার ভয় থাকে, তাহলে আমরা কখনোই কোনো স্বপ্নই পূরণ করতে পারবো না। আমাদের মনের ইচ্ছাগুলো যদি পবিত্র হয়, তাহলে মহান আল্লাহ তাআলা সব ইচ্ছাই পূর্ণ করে। মনের ভেতর সাহস থাকতে হবে, শ্রেষ্ঠা, পরিশ্রম, তো সব কিছু যদি থাকে আল্লাহ তাআলা কোনো কিছুই অপরিপূর্ণ রাখেন না। প্রত্যেকটা মেয়ের লাইফে স্বপ্ন থাকে যে তার সংসার হবে, তার হাজব্যান্ড অনেক ভালো মনের একজন মানুষ হবে, তার ছোট ছোট আবদার, ছোট ছোট স্বপ্ন অল্প অল্প করে সে পূরণ করবে। তো আমাদের মেয়েদের জীবনের প্রত্যেকটা স্বপ্নই তার হাজব্যান্ড পূরণ করে থাকে, যদি সে কিনা ভালো হয়।
তো যাই হোক, আল্লাহ সবার সব ইচ্ছা, সবার স্বপ্ন পূরণ করুক ইনশাআল্লাহ। ফাইনালি আল্লাহ আমাদের আরও একটা স্বপ্ন পূরণ করার তৌফিক দিয়েছেন। তো এটা হচ্ছে স্যামসাংয়ের শোরুম। তো এখান থেকে আমরা আমাদের ওয়াশিং মেশিনটা নেব। তো স্যামসাংয়ে হচ্ছে বিদ্যুৎ বিলটা কম আসে, তো এখান থেকে আমরা আমাদের ওয়াশিং মেশিনটা নেব। আমরা এখানে কালার চুজ করতেছিলাম যে কোন কালারটা নেওয়া যায়। তো আমরা সিলভার কালারটা চুজ করে রেখে এসেছি, কারণ হোয়াইট কালার দাগ পড়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমরা কালার চুজ করে আবিহাকে কিছু নাস্তা খাইয়ে তারপর বাসায় চলে এসেছিলাম। আমরা কিছু খাইনি, কারণ আমাদের পেট অলরেডি ভরা ছিল, খেতে খেতে দুপুরে অনেক লেট হয়ে যায়, তো যার কারণে। তো এই তো এটা হচ্ছে ওয়াশিং মেশিন ফাইনালি আমাদের বাসায়। তো এখানে সেট আপ করা হয়েছে, এখনও পুরোপুরি গোছানো হয় নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।